অনেক দিন ধরে আমার ব্রয়লার মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার বাসার সবাই কেউই ব্রয়লার মুরগিটা তেমন একটা পছন্দ করে না। তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে ব্রয়লার মুরগিটা ট্রাই করা যাক। আমার এই রান্না খেয়ে আমার পরিবারের সবাই তো খুব খুশি, সবাই বলছে আজকের রান্নাটা এত মজা হয়েছিল। যাই হোক, আমি রান্নাতে চলে আসি। ফার্স্টে প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে তেজপাতা গরম মশলাগুলো দিয়ে দিলাম। জাস্ট কিছুক্ষণ নেড়ে ফ্লেভারটা বের করে নিয়ে আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। মরিচটা একটু শুকিয়ে গিয়েছে আর কি, মরিচ আমার বাসায় ছিল না, এগুলোই দিয়ে দিয়েছি। তারপর এইটা হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপরে এক এক করে আমি বাটা মশলা অ্যাড করে দিব। ফার্স্টে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নিব যেন বাটা মশলার যে একটা স্মেল আছে না ওটা চলে যায়। তারপরে আমি অ্যাড করব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ব্রয়লার মুরগি অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমার এই রেসিপিতে যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে সবাই কিন্তু ব্রয়লার মুরগির ফ্যান হয়ে যাবে। যাই হোক, আমার মশলাটা সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এক এক করে কুটে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। আর এখন এখানে অ্যাড করলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা মাস্ট অ্যাড করার ট্রাই করবেন, কারণ এইটা দিলে একটা অন্যরকম স্বাদ অ্যাড হবে। যাই হোক, তারপর আমি সময় নিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। রান্নার কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে না। আর এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, মুরগি থেকে পানি বের হয়েছে। আর এই পর্যায়ে আমি কয়েক টুকরো আলু অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। মাংস রান্না করার সময় আমি সব সময় ট্রাই করি মাংস থেকে যে পানি বের হয় ওইটা দিয়েই মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার। আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করি না। আর এখন আমি কয়েক টুকরো শুকনো মরিচ অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন আমার মাংসটা কিন্তু একদম পানি শুকিয়ে এসেছে। আমার মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। ব্রয়লারের মাংসটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, কষানোর টাইমে অনেকাংশে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আর আমি বেশি পানি দিলাম না। দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন আমার পানিটা কিন্তু অনেকাংশে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি চিলি সস, বিটসের যে চিলি সসটা আছে ওইটা। এখানে টমেটো সসটা দিলে ভালো হয়, কিন্তু আমার বাসার সবাই টমেটো পছন্দ করে না, তাই আমি চিলি সসটা অ্যাড করলাম। করে দুই মিনিট মতো লো হিটে রান্না করে নিলাম। এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। কালারটা কি সুন্দর এসেছে না, খেতেও খুব মজা হয়েছিল। যাই হোক, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবেন।
আর।
আমার এই রেসিপিতে আপনারা একবার হলেও বাসায় রান্না ট্রাই করবেন, দেখবেন আপনার মাংস রান্না সবাই ফ্যান হয়ে গিয়েছে। সবাই অন্য তরকারি বাদে এই তরকারিই খেতে চাইবে। যাই হোক, আল্লাহ হাফেজ।